জয় মাতা জয়গুরু বামদেব। আজকে আসি মীন রাশি বা মীন লগ্ন নিয়ে। মিনের ক্ষেত্রে কিন্তু একদম অলৌকিকভাবে কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে এই জুলাই মাস, যেটা আপনি আশা করেননি বা ভাবতে পারেননি যে আমার লাইফে এতটা পরিবর্তনশীল হতে পারবে বা এতটাই ডেভেলপমেন্ট আমি করতে পারবো বা এতটাই প্রোগ্রেসিং আমার ভেতরে তৈরি করবে বা এতটাই আমার মেন্টাল দিক থেকে সাপোর্ট করবে। এই সর্বসুখ থেকে জুলাই মাসে কিন্তু আপনি দারুণ প্রোগ্রেসিং করতে পারবেন, অলৌকিকভাবে ডেভেলপমেন্ট দেবে। এই অলৌকিকভাবে ডেভেলপমেন্ট একটাই লক্ষ্য হচ্ছে আপনার বা কারণ হচ্ছে এই রবি। এই রবি কিন্তু আপনার ফোর্থে থেকে বা দশমে এমন প্রভাবশালী একটা দৃষ্টি করবে, সেই দৃষ্টি থেকে কিন্তু আপনার কর্ম পরিবর্তন বা চাকরি পাওয়ার যোগ কিন্তু একদম লক্ষ্য করা যাচ্ছে। যারা চাকরির জন্যে খুব উঠে পড়ে লেগেছেন, চাকরির জন্যে খুব ছুটছেন, চেষ্টা করে যাচ্ছেন, পড়াশোনা করেছেন, নিজের যোগ্যতা রয়েছে, অথচ চাকরি আপনারা পাচ্ছিলেন না, তারা কিন্তু আবার চাকরি পাবেন। সেটা সরকারি হতে পারে বা বেসরকারিও হতে পারে, লোকালও হতে পারে বা দূরেও হতে পারে, তবে দূরেরটা কানেকশানটা বেশি দিচ্ছে। যারা কম্পিউটার সেক্টর নিয়ে বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও আরও উন্নতি কিন্তু দেখা যাচ্ছে বা ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে এবং তাদের ক্ষেত্রে এই প্রোগ্রেসিং জায়গাটা কিন্তু দারুণ উন্নতি, কারণ এরা কর্মের জায়গা থেকে দারুণ ডেভেলপমেন্ট করবে এবং তাদের মান সম্মান বৃদ্ধি করবে এবং সে আরও উন্নতি করে অর্থনৈতিক পরিকাঠামো সে বৃদ্ধি করবে। কারণ হচ্ছে এই দশমে দৃষ্টি করবে আপনার সেই গ্রহরাজ, মানে লগ্নে বসে আপনার, এবং রবি দৃষ্টি করবে এবং বৃহস্পতি দৃষ্টি করবে, মানে ষষ্ঠপতি এবং আপনার দশমপতি এবং আপনার ক্ষেত্রে এই দশমপতি দৃষ্টি করবে দশমভাবে, রবি ষষ্ঠপতি হয়ে দৃষ্টি করবে এবং শনি কিন্তু আপনাকে একাদশপতি হয়ে দৃষ্টি করবে। তার মানে আপনার ক্ষেত্রে চাকরি কিন্তু হচ্ছে ভালো রকম উন্নতিকর চাকরি, যেটা নিয়ে আপনি মান, যশ, প্রতিপত্তি, সুখ, সমৃদ্ধি পেতে পারেন। মানে ইগোর লড়াই কিন্তু প্রচণ্ড চলবে। এবং দেখবেন এই যদি আপনি বিয়ে থা যদি করে ফেলেছেন তাহলে দেখবেন শাশুড়ি কিন্তু আপনার সংসারে মানে একদম প্রচণ্ড হারে কিন্তু ইন্টারফেয়ার করবে, তাতে কিন্তু আপনার মানে সংসারের দিকে একটু অস্বস্তি বোধ বা অশান্তি কিন্তু ভোগ করতে হবে। এই কর্মের দিক থেকে বা চারিদিক থেকে আপনি কিন্তু অলওয়েজ welcome, একদম এগিয়ে চলুন, চেষ্টা করতে থাকুন, অবশ্যই করে হবে। ট্রানজিট ফল তাই বলছে। কারণ সরকারি চাকরি বা চাকরি দিতে গেলে কিন্তু প্রয়োজন আপনার ক্ষেত্রে সেই আপনার বৃহস্পতিকে। তার মানে আপনার ক্ষেত্রে কি হলো এখানে, এই কর্মের জায়গা কিন্তু দিচ্ছে দারুণ প্রাচুর্য, এই লক্ষ্য করা যাচ্ছে দারুণ জায়গা দিচ্ছে। কারণ এই রবি চতুর্থে কিন্তু মানে খুব সেন্টিমেন্টাল করে দেয়, ইগো বাড়িয়ে দেয়, বিদ্যায় ডেভেলপমেন্ট দেয় এবং শ্বশুর বাড়ির দিক থেকে শাশুড়ি প্রচণ্ড দেখবেন ইন্টারফেয়ার করবেন, মানে যে মেয়ের আছে সে জানে।
আপনার যে ছেলে বিয়ে করেছে সেও জানবে যে কতটা জ্বালা। এই শাশুড়ি এতটাই সংসার ইন্টারফেয়ার করবে যে সংসারটা পুরো ভাঙতে বাধ্য হবে। এটা কিন্তু এদের কিন্তু দেখবেন বিবাহ জীবন সুখের হয় না, এখনও করছে আপনার। এই মীন রাশি বা মীন লগ্ন একটু মিলিয়ে দেখে নিন, এর শুরু হয়ে গেছে এখন মোটামুটি আষাঢ় মাস থেকে দেখবেন শুরু হয়ে গেছে, হতে হবে, দেখবেন কিচ্ছু করণীয় নেই, এটাকে মেনে নিতে হবে। এবার দেখুন এই নেগেটিভ যেমন দিক রয়েছে, পজিটিভ দিক কী রয়েছে, এই আপনার মানে চাকরিটা দিল, কর্মটা দিল। এই কর্ম কোথা থেকে আসবে? মানে আপনার দশম ভাব, দ্বিতীয় ভাব এবং তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ কানেক্টেড করতে হবে। এই দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ আপনি আসবে আপনার, আপনার সেভিংস, এবং ষষ্ঠ হচ্ছে কর্ম, শত্রু এবং সাহিত্যকর্ম, এবং দশম হচ্ছে কর্ম, মানে দশম হচ্ছে কর্ম। এবার আয় হচ্ছে আপনার একাদশপতি, তার মানে সবকটাই গ্রহ কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু পারমিট করছে। এবার যারা ব্যবসা করছেন, হয়তো বলবেন যে দিদিভাই ব্যবসা আমি করছি, ডেভেলপমেন্ট কি দেবে? একদম হবে। এই ব্যবসায় মান সম্মান বৃদ্ধি করবে, ব্যবসার জায়গায় মান যশ বৃদ্ধি করবে এবং ব্যবসার দিক থেকে উন্নতিও আপনি করতে পারবেন। কী রকম উন্নতি করতে পারবেন? যেমন দেখুন, আপনি হয়তো দেখা গেল কোনো রেডিমেডের ব্যবসা করছেন, বা হয়তো কোনো কোচিং ক্লাস খুলেছেন, বা হয়তো আপনি কোনো লোহা লস্করের কোনো ব্যবসা করছেন, বা হয়তো খাতা বই, মানে খাতা বই, হয়তো কোচিং ক্লাস, মানে এই সব নিয়ে, এই বিদ্যাস্থানীয় কোনো দ্রব্য নিয়ে ব্যবসা করছেন, বা বিদ্যা নিয়ে কোনো কিছু তৈরি করছেন, বা বিদ্যার কোনো ইউটিউব আপনি খুলেছেন, সেখানে আপনি ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন, হয়তো ভিডিও বানিয়ে ছাড়ছেন, বা হয়তো আপনি কোনো মানে ড্রয়িং করছেন, মানে ড্রয়িং বলতে এই ড্রয়িং নয়, মানে আর্ট, আর্ট বলতে গেলে হয়তো কোনো সিনেমায় দেখবেন মানে কিছু আর্ট লাগে, করতে পারেন। বা নার্সিং ট্রেনিং, যারা নার্সিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যদি বলেন যে কেন নার্সিংয়ে দেবেন দিদিভাই, যারা লোহার মানে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যে কোনো লোহা বা ইলেকট্রিক, এই যদি বলেন যে লোহা আর ইলেকট্রিক কেন দিচ্ছে দিদিভাই, লোহা হচ্ছে শনি ইন্ডিকেট করে, যেহেতু লগ্নে রয়েছে, মঙ্গল কিন্তু ইলেকট্রিক তৈরি করে, এই শনি লোহা আর মঙ্গল হচ্ছে ইলেকট্রিক, তাই কিন্তু আপনার মঙ্গল কিন্তু লগ্নে দৃষ্টি করছে, তাই শনি আবার দৃষ্টি করছে সপ্তমে, মানে ব্যবসার জায়গা, সেই শনি আবার দৃষ্টি করছে তৃতীয় যোগাযোগ, সেই শনি আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আপনার দশম কর্ম, আবার সেই মঙ্গল আবার দৃষ্টি করছে আপনার ধনস্থানে, সেই মঙ্গল আবার দৃষ্টি করছে আপনার লগ্নে, তার মানে সেই মঙ্গল আবার দৃষ্টি করছে দ্বাদশে। তার মানে আপনার ক্ষেত্রে এই যে জায়গাটা গেল সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে একটা প্রোগ্রেস, কর্মের জায়গায় উন্নতি আপনি করতে পারবেন। এবার হয়তো দেখা গেল মানে আপনার শরীরটা কেমন যাচ্ছে বা কেমন যাবে। দেখুন শরীরের ক্ষেত্রে যদি বলা যায় শরীরটা কিন্তু খুব একটা বেটারমেন্ট লক্ষ্য করা যাচ্ছে না, পরিশ্রমটা প্রচুর হারে বাড়িয়ে দেবে। শনি লগ্নে থাকা মানে মানে পরিশ্রমটাকে বাড়িয়ে দেওয়া, প্রচণ্ড পরিশ্রম বাড়িয়ে দেবে, কর্ম করতে হবে, খাটতে হবে, মানে একটু খাটুনিটা প্রচুর বাড়িয়ে দেবে। যে যে কর্ম করছেন সেই খাটুনি, হয়তো রেডিমেডের ব্যবসা করছেন, প্রচুর খাটতে হবে, প্রচুর মাল তোলো, কাস্টমারকে দেখাও, কাস্টমারের পছন্দ হবে তারপর নেবে। মানে হয়তো দশটা মাল বিক্রি করতে যেয়ে মানে একশোটা মাল বের করতে হলো, খাটতে হবে। আগে যেমন নর্মাল ছিল, মানে একটা দশটা বিক্রি হয়তো বার করলেন, দুটো বিক্রি বিক্রি হলো। এখন মানে কি দশটা বের করতে হবে, তারপর হয়তো দুটো বিক্রি হবে, এই খাটুনিটা হবে, এটা বলে দেওয়া যাচ্ছে। এই সেভিংসটা কিন্তু খুব ভালো হবে। সেভিংস নিয়ে সেরকম সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এই সেভিংসের জায়গায় মানে যেহেতু অষ্টমপতি শুক্র দ্বিতীয় রয়েছে, দ্বিতীয় পতি শুক্র দ্বিতীয় রয়েছে, আবার মঙ্গল রয়েছে ষষ্ঠে, সেভিংস কিন্তু আপনি করতে পারবেন। লোন যেটা বলছেন, লোন আপনার পরিশোধ করতে পারবেন। মানছি সাড়ে সাথে চলছে ভাই, সেটা নিয়ে ভেবে লাভ নেই, সাড়ে সাথে প্রতিকার করতে পারলে ভালো হয়, না হলে কিন্তু সমস্যা একটা বৃদ্ধি করবে। এই কর্মের দিক থেকে প্রচেষ্টা করতে পারলে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই হবে। এবার দেখুন, এই দ্বিতীয় পতি মঙ্গল ষষ্ঠে গেল মানে হচ্ছে ঋণে কিন্তু জড়িয়েছেন, ঋণ কিন্তু প্রচণ্ড করে ফেলেছেন। কিন্তু পরিবর্তন জায়গাটা যেটা বলতে চাইছি, অলৌকিকভাবে যে পরিবর্তনটা হবে, ফট করে পরিবর্তন হবে, হুটহাট করে ডেভেলপমেন্ট, হুটহাট করে উন্নতি বা প্রোগ্রেসিং করবার জায়গা কিন্তু আপনার একটা সম্ভবপর হবে। মানে আপনার মুখের ভাষা হবে অতীব মিষ্টি এবং এই ইমপ্রেস করবার একটা জায়গা, মানুষকে একটা কানেকশান দিতে পারে। হয়তো আপনি ইন্স্যুরেন্স বিক্রি করছেন বা এলআইসি বিক্রি করছেন, বোঝাতে পারলাম, তার ক্ষেত্রে ভালো ফল পাবেন। বা ইন্স্যুরেন্স বিক্রি করে ইন্স্যুরেন্সের টাকা আপনি মানে যুক্ত করলেন, বা সেই টাকা আপনি মানে সেবামূলক কর্মে লাগালেন, তার ক্ষেত্রে ভালো ফল দেবে। হয়তো আপনি কোনো মানে এনজিও চালাচ্ছেন, হয়তো আপনি মানে কোনো সংস্থা, কোনো কয়েকটা বাচ্চা নিয়ে আপনি পড়াচ্ছেন বা এনজিও চালাচ্ছেন, এখানে ভালো ফল পাবেন। নিজেকে করতে হবে, কারোর অধীনে নয়। তৃতীয় ভাব থেকে যদি আসি, যোগাযোগ অবস্থা কিন্তু অতীব শুভ দেখাচ্ছে, কারণ যোগাযোগের মাধ্যমে ইনকাম, ব্যবসা করতে পারলে যোগাযোগের মাধ্যমে ইনকাম দেবে। যোগাযোগ মাধ্যম যদি ঠিক না থাকে তাহলে কিন্তু দোকানে কিন্তু কাস্টমার আসবে না। প্রথম হচ্ছে যোগাযোগ, মানে আপনার সাথে মানুষ আপনাকে চিনবে, জানবে, এই পরিচয় করবার জায়গাটা, এটা কিন্তু প্রয়োজন আগে। এই ব্যবসা করলে এই তৃতীয় পক্ষকে দরকার, তবে আসবে কাস্টমার, তবে আপনি আর্নিং করতে পারবেন। বোঝাতে পারলাম? তার মানে আপনি ইনকাম কিন্তু করতে যদি আপনাকে হয় ব্যবসা ক্ষেত্রে তৃতীয় ভাব থেকে যেটা পাচ্ছি, যোগাযোগ স্থাপনটা মানে খুবভাবে শুভ। এই তৃতীয় ভাবটা খুব ভালো জায়গা দেখাচ্ছে। এই তৃতীয় পতি শুক্র দ্বিতীয় থাকা মানে বুঝতে পারছেন, মানে যোগাযোগের মাধ্যমে আয়। যারা নেটওয়ার্কে বিজনেস করছেন, এই নেটওয়ার্কের দারুণ ফল দেবে। এবং যারা দেখবেন এই যে মানে মামলা মোকদ্দমায় যারা জড়িয়ে গিয়েছিলেন, হয়তো আপনার টাকা কেউ মেরে নিয়েছে, আপনি হয়তো জানেন যে এই ব্যক্তিটা টাকা মেরে নিয়েছে, আপনি হয়তো ঋণে জড়িয়ে গেছেন, হয়তো আপনি সোনার উপর ব্যবসা করছেন বা সোনার উপর কাজ করছেন, বড় বড় শিল্পীর কাজ করছেন, তাদের ক্ষেত্রে বলছি।
মানে আপনি যেহেতু আপনার চতুর্থভাবে রয়ে গেল আপনার ক্ষেত্রে রবি প্লাস বৃহস্পতি, তার মানে কি হলো, মানে আপনার মাতৃ জায়গা থেকে মানে আপনি যেমন মা ভোগ ছিল সেটা কিন্তু এখন একটু বেটারমেন্ট দেবে। এই শাশুড়ি কিন্তু জ্বালিয়ে পুড়ে খেয়ে নেবে, শাশুড়ি কিন্তু খুব জ্বালাতন করবে। আপনি বুঝতে পারবেন যে শাশুড়ি আমার সংসারে এসে মানে এতটাই সমস্যা তৈরি করবে আপনি সেটা ভাবতে পারছেন না। এবার চতুর্থ ভাব নিয়ে যদি আসি, চতুর্থ ভাবে একটা খুব একটা ভালো ফল পাওয়া যাচ্ছে না। মাতৃভাব থেকে হয়তো কিছুটা শারীরিক দিক থেকে ডেভেলপমেন্ট করলো, মায়ের শরীর গেল, সবই ঠিক আছে, মানে শাশুড়ি লাগিয়ে দেবে সংসারে অশান্তি, মান সম্মান বৃদ্ধি করবে আপনার, মানে আপনার কর্ম অনুযায়ী। আপনাকে দেখে বলবে যে বাহ ভালো কর্ম করছে ছেলেটা, সেবামূলক কর্ম করছে, মানুষের সেবা করছে, মানুষকে হেল্প করছে, মানে ভদ্র, এটা কিন্তু বলবে। এবং এই মীন রাশি মীন লগ্ন দেখবেন বেশি দেখবেন নেশা ভাঙ খুব কম করে। এদের ক্ষেত্রে দেখবেন একটা নম্রতা ভাব থাকে, এই জন্য এই বৃহস্পতি তো মানে একটা গুরু গুরু ভাব, এই যেটা প্রয়োজন করার ক্ষমতা, মানে দশজনকে নিয়ে আমি পরিচালনা করবা, সেই ক্ষেত্রে আবার আপনার মানে একটা কার্যকারী দেবে। কারণ যেহেতু আপনার এই আপনার ক্ষেত্রে দশমপতি বৃহস্পতি, সে আবার থাকছে ফোর্থে, মানে কর্ম করে ঘরে গৃহসুখ কিন্তু আপনি পাবেন। এবং যারা বিবাহ করতে ইচ্ছুক বা বিবাহ করতে চাইছেন, বিবাহ যোগ কিন্তু সুসম্পন্ন একদম রয়েছে। যদি বলেন যে কেন দিদিভাই শনি লগ্নে বিয়ে কেন হবে, আরে বিয়ে কেন হবে, কারণ বুধ রয়েছে পঞ্চমে, সপ্তম পতি মানে একাদশকে দৃষ্টি করছে, বিবাহ কিন্তু আপনার হবে, এটা আটকানোর জায়গা কিন্তু রাখে না, বিবাহ কিন্তু আপনার হবে। এবার দেখুন, এ আপনার যেহেতু পঞ্চম যদি আসি, এই পঞ্চমে থাকছে বুধ, বুদ্ধির বিকাশ, মানে বুদ্ধির বিকাশ প্রচুর হারে ঘটবে, মানে উপস্থিত বুদ্ধি প্রচুর বেড়ে যাবে, মানুষকে ইমপ্রেস করবার ক্ষমতা বেড়ে যাবে, মানুষকে মানে বোঝানোর ক্ষমতা বাড়বে, মানে কথার মানে আপনি মানুষকে বুঝিয়ে ইমপ্রেস মানে করবার একটা ক্ষমতা বাড়বে, আয় করবার প্রবণতা বাড়বে, প্রেমিক বা প্রেমিকার মধ্যে মানে একটা মানে ভালো রিলেশনশিপ বেড়ে যাবে, মানে একটু বাচ্চা বাচ্চা স্বরূপ ব্যবহার বাড়বে। হয়তো আপনাকে কেউ হয়তো কিছু জ্ঞান দিল, আপনি হয়তো বেশি হয়তো বলবেন যে আমি বেশি বুঝি, হ্যাঁ যেহেতু বৃহস্পতি, হয়তো মিথুন রাশি কেউ জ্ঞান দিল বা মিথুন লগ্ন আপনাকে জ্ঞান দিল, আপনি আপনি সে মিথুন রাশিকে সেটা বোঝাতে গেলে আপনি পারবেন না, সে বোকার মতো উত্তর দেবে। যেহেতু মিথুন রাশির সাথে বা লগ্নের সাথে কিন্তু পারবেন না, তাহলে কিন্তু পেরে উঠবেন না। কেন পারবেন না? কারণ সে আপনার ভুলটা ধরে ফেলবে, সেই মিথ্যাটা ধরে ফেলবে। এই রাহু যেহেতু মিনকে দৃষ্টি করবে, এই মিথ্যে কথা বলার প্রবণতা কিন্তু বাড়িয়ে দেবে।
বোঝাতে পারলাম? কারণ মানে রাহু হচ্ছে ছলা কলা তৈরি করে। এই লগ্নে চলে গেল শনি, সেখানে করতে গেলে পরিশ্রম করতে হবে, খাটতে হবে। তাই বারবার বলি যে মিথ্যা কথা যে বলে তাকে মনে রাখতে হবে যে আমি কি বলেছিলাম, আর যে সত্যি বলবে সেও মনে রাখবে যে আমি কি বলেছিলাম। বোঝাতে পারলাম যে কেন কথাটা বলতে চাইছি? মানে পঞ্চমে কিন্তু এই ব্রেনটা সেই দেখা দেবে। এই ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, দেখুন এই ঋণ কিন্তু যা বাড়িয়ে ফেলেছেন, ঋণ যা করে ফেলেছেন, লোন হয়তো করে ফেলেছেন, লোন কিন্তু আপনার পরিশোধ হয়ে যাবে, কিন্তু খেটে করতে হবে। এই খেটে আপনাকে লোন পরিশোধ করবার জায়গা কিন্তু দেখাচ্ছে, বা লোন পরিশোধ কিন্তু আপনি করতে পারবেন, এই নিজে খেটে করতে হবে। মানে হাতের নাগালে কর্ম যখন ধরা দিয়েছে, খাটতে কিন্তু আপনাকে হবে, না খাটলে কিন্তু এ আমি চাই সাড়ে সাতি সবার জীবনে আসুক, কারণ যে কোনো রাশি, তবে সে সঠিক কর্মের দিকে ঝুঁকতে পারবে এবং সঠিক মানুষকে চিনবে, কে আপন কে পর সে চিনতে পারবে। স্ট্রাগল করবার সেই সুযোগ দিতে হবে, সে যাতে খাটতে পারে, তাই খাটের সুযোগটা সে তাকে দিতে হবে, বা সহ্য করতে পারে। সেই কষ্ট সহ্য করার ক্ষমতা কিন্তু তার তৈরি হয়ে গেছে মিন। সেই জিনিসটা কতটা স্ট্রাগল করতে হয়, এই প্রতিকার প্রতিপাদন অবশ্যই করতে হবে, তবে কিন্তু ডেভেলপমেন্ট করা যাবে, নচেত কিন্তু মানে ফল অবশ্যই পাবেন, কিন্তু ডেল্টা পাবেন। এই সপ্তম নিয়ে যদি আসি, ব্যবসায় অফুরন্ত ইনকাম, মানে যারা জমি দালালি করছেন, জমি জায়গা দালালি করছেন, বা পুরনো গাড়ির দালালি করছেন, বা পুরনো জমি জায়গা বিক্রি করে দালালি করছেন, বাড়ি হতে পারে জমিও হতে পারে, পুরনো গাড়ি, লোহা লক্কর হয়তো কিনেছেন, পুরনো বাড়ি হয়তো কিনেছেন, দিয়ে সেটাকে বিক্রি করে দিলেন, এই দালালি করা, বা বোকারি করবার জায়গায় বোকার মানে ঘরে বসে কম্পিউটার চালাবো, মানে এই অনলাইনে ব্যবসা করব, দারুণ ফল পাবেন। যদি বলেন যে কেন, কারণ হচ্ছে রাহু তার দৃষ্টি করছে আপনার অষ্টমে, মানে একদিনে বড়লোক হব, এই মনোভাবটা কিন্তু পাল্টাতে হবে। সবাইকেই বলছি, সব রাশিকেই বলছি বা লগ্নকেই বলছি, যদি পাল্টান না হলে কিন্তু কিছু করতে পারবেন না। মায়ের বা বাবার আঁচল থেকে সরে আসতে হবে, এই নিজেকে এসে কিছু করতে হবে। কারণ মা বাবার আঁচল ধরে কেন বললাম, কারণ ফোর্থে থাকছে বৃহস্পতি। কারোর ভরসা না করে নিজেকেই ছুটতে হবে যে আমার দ্বারা সম্ভব, আমি পারবো, এই মনোভাব নিয়ে ছুটতে হবে, তবেই ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ কারোর ছত্র ছায়ায় থাকা এটা কিন্তু বন্ধ করতে হবে। চাকরি কিন্তু আপনি পাচ্ছেন, যদি কর্ম যদি আপনার ঠিক থাকে, আপনি যদি পড়াশোনা ঠিক মতো করতে পারেন, আপনার যোগ্যতা যদি ঠিক থাকে, আপনি কিন্তু চাকরি অবশ্যই করে পাবেন, কারণ এই রবির কানেকশানই আপনি পাবেন। জুলাই মাসের একটা যোগ রয়েছে, বাকি আপনার জন্মচার্ট কি বলছে আমি জানি না।
এই ব্যবসা ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট, রেডিমেডের ব্যবসা, কার্পেন্টারের ব্যবসা, স্টিলের ব্যবসা, গাড়ির ব্যবসা, লোহার ব্যবসা, সর্বস্ব মানে ব্যবসায় ডেভেলপমেন্ট দেবে, ব্যবসায় উন্নতি রয়েছে। ওষুধের ব্যবসা, লোহা লক্করের ব্যবসা, মানে অষ্টম ভাব থেকে যদি আসি ফাটকা ইনকাম, ফাটকা ইনকাম যেমন দেবে, ফাটকা রোগও তেমনি দেবে। লিভার প্রবলেম দেবে, liver liver prostate gland, fatty liver, মা বোনেদের ক্ষেত্রে ইউট্রাসের সমস্যা, গাইনোকের সমস্যা বৃদ্ধি করবে। এবং দেখবেন পুরুষদের ক্ষেত্রে লিভারটা ইন্ডিকেট করছে, মানে পুরুষ মহিলা বলে নয়, জাতক জাতিকা সবারই ক্ষেত্রে লিভারের সমস্যা কিন্তু বেড়ে যাবে। ফাটকা ইনকাম করবো সেটা একটা মানে মনোভাব আসবে, একদিনে বড়লোক হবো, মানে একদিনে যদি বড়লোক হয়ে যেতে পারতাম, এই মনোভাব দেবে। যেহেতু অষ্টমে দৃষ্টি করছে শুক্র, দৃষ্টি করছে রাহু, দৃষ্টি করছে আবার আপনার বৃহস্পতি, তার মানে অষ্টম ভাবটা কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফল কিন্তু দিচ্ছে। শ্বশুর বাড়ি থেকে দেখবেন হেল্প পাবেন, শ্বশুর বাড়ির দিক থেকে হেল্প কিন্তু পাবেন। হয়তো আপনার টাকা নেই, ব্যবসা হয় করার জন্য হয়তো টাকা আটকে গেছে, শ্বশুর বাড়ির থেকে কিন্তু একটা টাকা পেলেও পেতে পারেন, আবার কেউ হয়তো নত না হতেও পারেন, সেটা আলাদা বিষয়। এবার যদি ভাগ্য নিয়ে আসি, ভাগ্য থাকছে ষষ্ঠে, সেই ষষ্ঠপতি মানে ষষ্ঠে থেকে ভাগ্যকে দৃষ্টি করছে, মানে ষষ্ঠে থাকছে আবার কেতু, মানে এই কেতু ষষ্ঠে থাকা মানে শত্রুতা কিন্তু বৃদ্ধি করবে কর্মের জায়গায়। হয়তো আপনি যে কর্ম করছেন সেই কর্মের জায়গায় শত্রু কিন্তু বৃদ্ধি করবে এবং সেখান থেকে কিন্তু একটা মানে আপনার সমস্যা একটা তৈরি করতে পারে। কারণ এই ভাগ্যভাবে দৃষ্টি করছে রাহু, মানে সরি মঙ্গল, এবার দৃষ্টি করছে আবার আপনার ক্ষেত্রে, মানে ভাগ্যে মঙ্গল দৃষ্টি করলো মানে ভাগ্য কিন্তু আপনার মানে ভাগ্য অতীব ভালো দেবে, ভাগ্য নিয়ে সমস্যা নেই, ভাগ্যের ঘরে কোনো অশুভ গ্রহ দৃষ্টি নেই, ভাগ্য ঘর একাই নিজেকে গড়তে হবে, মানে কর্ম দ্বারা। মঙ্গল কি কর্ম দ্বারা ভাগ্য গড়তে হবে, পরিশ্রমের দ্বারা ভাগ্য গড়তে হবে, নাহলে কিন্তু মঙ্গল দেবে না। যারা প্রশাসনিক লাইনে রয়েছেন বা কর্ম করছেন বা পুলিশ বা মিলিটারি, তাদের ক্ষেত্রে খুবই ভালো ফল দেবে, কারণ হচ্ছে এই মঙ্গল তাকে দেবে। এই দেহরক্ষকভাবে আপনি ভালো ইনকাম করতে পারবেন। এবার যদি আসি দশম ভাব অতীব উত্তম, দশমে দৃষ্টি করছে রবি, বৃহস্পতি, শনি, মানে কর্মের জায়গাটা এতটা শুভ, মানে আপনি ভাবার বাইরে, মানে খুব সুন্দর শুভ ভাব, যেটা কর্ম করবেন সেটাই সাকসেস পাবেন। কারণ এই দশমপতি রয়েছে আপনার ক্ষেত্রে চতুর্থ কেন্দ্রে, এবং দশমপতি রয়েছে আপনার দশম ভাবে দৃষ্টি করছে, রবি দৃষ্টি করছে ষষ্ঠপতি হয়ে, মানে স্থায়িত্ব কর্মের জন্যে, সরকারি চাকরির জন্যে। আবার সেই কর্মপতি শনি সেও দৃষ্টি করছে কর্মের জায়গায়, মানে সর্বস্ব জায়গায় কর্মের দৃষ্টি করছে। তার মানে কর্ম যদি ঠিক করতে পারেন আপনি কিন্তু অতি হারে ডেভেলপমেন্ট বা আপনি উন্নতি বা অতি কোটিপতি অবধি হতে পারেন।
মানে কর্মের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে আপনি কোটিপতি হতে পারেন। কর্ম যদি করেন আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন অবশ্যই টু হান্ড্রেড পার্সেন্ট। কারণ এই ব্যবসার অধিপতির যে জায়গাটা সেটি কিন্তু খুব বেটার জায়গা রয়েছে। মানে হচ্ছে এখানে দেখুন, এই ব্যবসার অধিপতি পঞ্চমে এবং আপনার ক্ষেত্রে এই ষষ্ঠ অধিপতি চতুর্থে দশমে দৃষ্টি করছে এবং শনি দৃষ্টি করছে দশমে। মানে কর্মটা স্ট্রাগল করবেন কিন্তু তার থেকে ইনকাম প্রচুর করতে পারবেন এই কর্ম করে। কি কি কর্ম করলে ইন্স্যুরেন্স বিক্রি করছেন লাভবান করতে পারবেন, স্কুল টিচার ভালো লাভবান হবেন, লোহার ব্যবসা করছেন ভালো লাভবান হবেন, ওষুধের ব্যবসা করছেন, আপনি কোনো স্টুডেন্ট পড়াচ্ছেন তার ক্ষেত্রে লাভবান করতে পারবেন। আপনি হয়তো কোনো রেকমেন্ডেড জায়গা মানে ইন্স্যুরেন্স বিক্রি করছেন, এলআইসি, কাউকে মানে গাইড করছেন প্লাস পয়সা নিচ্ছেন, সেবামূলক কর্ম বা এনজিও চালাচ্ছেন আপনি, এইগুলো থেকে মানে হাসপাতালে হয়তো নার্সিং করছেন বা হয়তো কাপড়ের ব্যবসা করছেন, লোহার ব্যবসা করছেন, সোনার উপর ব্যবসা করছেন, যে কর্ম সেই কর্ম থেকে কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে, আপনি উন্নতি করতে পারবেন। বাকি আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করছে বা সাথে প্রতিকার করার একটা দরকার রয়েছে। এবার আসবো আপনার ক্ষেত্রে আয় ভাবটা দেবে খুব ভালো, কারণ সপ্তমপতি মানে বুধ দৃষ্টি করছে আয় ভাবে, মানে আয়টা অতীব হারে বাড়ে বেড়ে যাবে। কর্মের জন্যে কর্ম করে আয় বৃদ্ধি করতে পারবেন এবং আয় প্রতি যেহেতু লগ্নে রয়েছে, খেটে আপনাকে আয় করতে হবে, খেটে খেটে করতে হবে, মানে ফাটকা মনোভাব কিন্তু করা বন্ধ করে দিতে হবে, মানে ফাটকা টাকার গল্প বন্ধ করে দিন, খেটে বড় হব এই মনোভাবটা নিয়ে আসুন, তবেই কোটিপতি হতে পারবেন, না হলে কিন্তু হবেন না। ব্যবসা করুন, ডেভেলপমেন্ট করতে পারবেন, চাকরি করে কোনোদিন ডেভেলপমেন্ট হওয়া যায় না ব্যবসা করে। এবার আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে ব্যয় ভাবটা। ব্যয়টা কিন্তু লগ্নের উপর ডিপেন্ড করছে, এই ব্যয়ভাবে দৃষ্টি করছে মঙ্গল, মানে শরীরের পেছনে কিছু অর্থ ব্যয় হতে পারে এবং অস্ত্রোপচারের জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে বা হাসপাতালে ভর্তি হতে হতেও পারে আপনাকে। মাথা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, হুটহাট করে মাথা গরম হয়ে যাচ্ছে আপনার, কিছু ভাঙচুর করে ফেলছেন, মানে ভাঙচুর হয়তো কিছু করে ফেললেন, ধার দেনায় জড়িয়ে গেছেন, সেখানে একটা সমস্যা তৈরি করলো। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।